হ্যালো ভিউয়ার্স, আজকে মাইক্রোসফট ওয়ার্ডের টেবিল নিয়ে এমন কিছু কাজ দেখাবো যেগুলো দেখার পরে আপনি মাইক্রোসফট টেবিল নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা একটা মাইক্রোসফট ওয়ার্ড যদি টেবিল আনতে চাই তাহলে আমরা ইনসার্ট মেনুতে গিয়ে আমরা টেবিলে গিয়ে এখান থেকে আমরা কলাম এবং রো সিলেক্ট করতে পারি, অথবা আমরা এখান থেকে গিয়ে নির্দিষ্ট করে দিতে পারি। তো আমি এখানে আমি দিলাম আট কলাম এবং হচ্ছে বিশটা রো দিলাম, আমি বিশটা রো দিয়ে দিলাম, এখান থেকে ওকে করে দিলাম। এই হচ্ছে আমার টেবিল একটা চলে আসলো। তো আমি একটু কাজটা দেখানোর জন্য, প্রথম কাজটা দেখানোর জন্য আমি একটু টেবিলটাকে একটু কাস্টমাইজ করে নিচ্ছি। দেখুন, আমাদের প্রথম কাজটা হচ্ছে আপনার দুই টেবিলটা যদি এই ধরনের এলোমেলো থাকে, আপনি চাচ্ছেন প্রতিটা রো এবং সমান থাকতে, এই পুরা টেবিলটার মধ্যে প্রতিটা রো সমান থাকার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা পুরা টেবিলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে যদি ডিস্ট্রিবিউট রো দেই তাহলে দেখুন আমাদের সবগুলা রো এর দৈর্ঘ্য কিন্তু সমান হয়ে গেছে, দূরত্ব কিন্তু সমান হয়ে গেছে। ঠিক একইভাবে যদি আমরা কলামগুলোর দূরত্ব সমান করতে চাই তাহলে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করে করতে পারি, অথবা একটা টেবিল সিলেক্ট করার পরে আপনার এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ডিজাইন, একটা হচ্ছে লেআউট। আমরা লেআউটে গেলাম, লেআউটে গিয়ে ডিস্ট্রিবিউট যদি আমরা কলাম দেই তাহলে কিন্তু দেখুন আমাদের সম্পূর্ণ কলামগুলো কিন্তু সমান হয়ে গেছে। তো এখন আমি চাচ্ছি যে আমাদের দ্বিতীয় নম্বরের কাজ, দ্বিতীয় নম্বরের কাজ হচ্ছে আপনি চাচ্ছেন যে টেবিলের যেই এই যে রোয়ের যে লাইনগুলো আছে সেই লাইনগুলো একটু মোটা করবেন। তো কিভাবে সে মোটা করবেন? সে মোটা করার জন্য আপনারা প্রথমে টেবিলটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে এখানে আছে বর্ডার এবং শেডিং নামে একটা অপশন, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে অল আছে, অলের অলটা সিলেক্ট থাকবে। সিলেক্ট থাকা অবস্থায় আপনি এখান থেকে কোন ধরনের স্টাইলটা দিতে চাচ্ছেন, অর্থাৎ এই যে দাগগুলো আছে সেগুলো দাগগুলো কোন ধরনের স্টাইল দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি এটা দিচ্ছি, এটা দেওয়ার পরে আমি একটা কালার দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। এখান থেকে একটা কালার দিলাম, আমি এই কালারটা দিলাম। দেওয়ার পরে এই কালারটা কতটুকু মোটা হবে, অর্থাৎ রুট যে দাগটা আছে সে দাগটা কতটুকু মোটা হবে সেটা আমি এখান থেকে নির্বাচন করে দেব। তো আমি এখান থেকে থ্রি পিটি দিয়ে দিলাম। থ্রি পিটি দেওয়ার পরে আমরা এখান থেকে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করলে দেখুন আমাদের কিন্তু এই ধরনের কিন্তু একটা চলে আসছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তাছাড়া আমরা এই যে রোয়ের হাইট এবং কলামের হাইট আমরা কিন্তু অন্যভাবে কমাতে পারি। সেই জিনিসটা কিভাবে দেখুন, আমরা যদি এখানে টেবিলটাতে থাকা অবস্থায় ডিজাইনে আসবো, ডিজাইন থেকে যদি আমি এখান থেকে যদি আমি কমিয়ে দিই, দেখুন বাড়িয়ে দিলে কিন্তু বেড়ে যাচ্ছে। যেইটার ভিতরে আমরা এই রুটাকে বাড়াবো তাহলে এখান থেকে করলে কিন্তু আমাদের বেড়ে যাবে, আর যদি সবগুলাকে আমরা ডিস্ট্রিবিউট করি তাহলে এক হয়ে যাবে।
এখন দেখুন আমাদের তৃতীয় কাজটা হচ্ছে টেক্সট ডিরেকশন। অর্থাৎ আমরা সাধারণত যদি কোনো একটা লেখা লিখি সাধারণত এখানে আসে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে লেখাটা যায়। কিন্তু আপনার এমনও হতে পারে যে আপনি চাচ্ছেন যে টেবিলটা যদি এইরকম থাকে যে আপনি চাচ্ছেন যে আপনার লেখাটা নিচ থেকে উপরের দিকে যাক, অর্থাৎ এই ফরম্যাটে হোক, তখন সেখানে সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে যে সেলটার ভিতরে এই স্টাইলটা করতে চান সেই সেলটাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে দেখুন টেক্সট ডিরেকশন নামে একটা অপশন আছে, টেক্সট ডিরেকশন ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখাবে আপনি কোন দিক থেকে চাচ্ছেন লেখাটার ডিরেকশন হোক। তো আমি চাচ্ছি যে টেক্সটটা এইভাবে লেখাটা আসুক। এখান থেকে যদি আমি ওকে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমরা এখান থেকে কিন্তু আমরা লেখাটা এভাবে আসবে। যদি আমি এখানে দেখাই সাবজেক্ট, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আবার যদি আমি এইটা দিয়ে যেই, সাধারণত আমাদের কিন্তু লেখাটা কিন্তু বাম থেকে ডানে দেখায়, কিন্তু আপনি যদি অন্য স্টাইল করতে চান, ডিরেকশন দিতে চান, তাহলে আমরা একটু নিচে এটাকে কমিয়ে আনি, মাউসের রাইট বাটন ক্লিক করব, এখান থেকে আমরা টেক্সট ডিরেকশন, টেক্সট ডিরেকশন থেকে আমরা এই বা টেক্সটটাকে যদি সিলেক্ট করি ওকে দিই, তাহলে দেখুন আমরা যদি এখন দেখি আমাদের কিন্তু লেখাটা কিন্তু এভাবে চলে আসতেছে। তো আশা করি এটা বুঝতে পারছেন। এখন হচ্ছে আমাদের সেল অ্যালাইনমেন্ট। মনে করেন যে আমি এখানে একটা লেখা লেখলাম, আপনি যদি টেবিলের ভিতরে কোনো লেখা লেখেন, টেবিলটা সাধারণত এখান থেকে এই উপর থেকে এ পর্যন্ত তিনটা পার্ট হয়ে থাকে। আপনি চাচ্ছেন যে এইটাকে, এই ক্লাসটাকে মিডলে নিয়ে আসার জন্য, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনাকে করতে হবে, এখানে দেখুন কয়েকটা অপশন চলে আসছে, লেআউটে কয়েকটা অপশন চলে আসছে। আমরা যদি এই, এই অপশনটাতে ক্লিক করি তাহলে কিন্তু এটা মাঝখানে চলে আসছে। যদি নিচে নিয়ে আসি তাহলে কিন্তু এইটার মাঝখানে চলে আসছে, আর যদি আর নিচেরটা নিয়ে ক্লিক করি তাহলে কিন্তু নিচে চলে আসছে। তো আমি এটা মাঝখানে রাখছি। এই হচ্ছে আপনাদের সেল অ্যালাইনমেন্ট, অর্থাৎ একটা সেলের ভিতরে আপনি লেখাটাকে কোথায় রাখবেন, উপরে নাকি মিডলে নাকি নিচে, এইটা দ্বারা কিন্তু আমরা করতে পারি। এখন দেখুন আমরা এই যে সেলটা আছে এটার একটা নেম দিলাম, এখানে দিলাম নেম সাবজেক্ট ক্লাস, এখানে দিলাম রোল, এখানে দিলাম সাবজেক্ট, এখানে দিলাম আমি এখানে দিলাম রিমার্ক রিমার্ক। এখন দেখুন আমি চাচ্ছি যে এই যে আমার হেডলাইনটা আছে, এই হেডলাইনটা আমি নিচে আরেকটা টেবিল করছি, এটাকে নিয়ে আসছি নিচের পেজে, নিচের পেজে এবং এই রাখতেছি। এখন এটাকে পুরো টেবিলটাকে আমি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, ডিস্ট্রিবিউট রো। এখন দেখুন আমাদের নিচেও কিন্তু এই ধরনের একটা টেবিল হয়ে গেছে, হ্যাঁ এখানে হয়ে গেছে। তো আমি চাচ্ছি যে আমাদের এবারের বিষয়টা হচ্ছে এই যে আমার হেডিংটা, এই হেডিংটা আমাদের এই যে নিচের যে পেজটা আছে এটাতেও চলে আসুক, তার নিচেও যদি কোনো পেজ থাকে সেই পেজটার মধ্যেও যাতে হেডিংটা চলে যায়। তো সেটা বারবার কপি এবং পেস্ট করতে অনেকটাই সময় লেগে যায়। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে রিপিট হেডার রো করার জন্য আপনি এটাকে প্রথমে সিলেক্ট করবেন। আমরা প্রথমে এই রোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা যদি এখানে যে লেআউটের ভিতরে একটা রিপিট হেডার রো আছে এটাতে ক্লিক করি, দেখুন আমাদের হেডারটা নিচেও চলে আসছে, অনুরূপভাবে কিন্তু নিচেও চলে আসছে। আশা করি এইটাও আপনারা বুঝতে পেরেছেন যে একটা হেডার আমরা বারবার কিভাবে রিপিট করব, অর্থাৎ এক ক্লিকে কিন্তু আপনি যতটা টেবিল থাকুক তার হেডার কিন্তু এটা হয়ে যাবে। তো এখন দেখুন অটোফিল, আমরা যদি এই রিমার্কের ঘরটা একটু কেটে নিই, এখন আমরা এখানে একটা ছবি আনবো, শুধু এই ফিল্ডটাতে একটা ছবি নিয়ে আসবো। এইটা কিভাবে করতে পারি, আমাদের অনেক সময় ছবির প্রয়োজন হয় টেবিলে। তো এইটা করার জন্য আমরা এই টেবিলে নিয়ে আসলাম, টেবিলটাতে সিলেক্ট করলাম, অর্থাৎ এই সেলটাকে সিলেক্ট করলাম, পুরো টেবিলটাকে না কিন্তু এই শুধু সেলটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আমরা এখানে অটো ফিল নামে একটা অপশন আছে, অথবা এই টেবিলটাকে এই সেলটাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটন দিলেও কিন্তু আপনার অটো ফিল নামে অপশনটা পাবেন। এই অটো ফিল অপশনের ভিতরে আরো তিনটে অপশন আছে। আপনি সর্বশেষ যে ফিক্সড কলাম ওয়াইড এটা দিয়ে দিবেন। এটা সিলেক্ট করার পরে আমরা এখান থেকে ইনসার্টে চলে যাব এবং পিকচার নিয়ে আসব। একটা পিকচার নিয়ে আসব ডেস্কটপ থেকে, আমি যে কোনো একটা পিকচার নিয়ে আসতেছি, পিএনজি। এখন দেখুন এখান থেকে আমি মনে করেন যে এই ছবিটা নিয়ে আসব। তো আমি যদি এই ছবিটা ক্লিক করি, ইনসার্ট করি, তাহলে কিন্তু আমাদের চলে আসবে। এই যে ছবিটা কিন্তু আমাদের চলে আসছে। এখন দেখুন এই হেডারের যে ছবিটা আসছে এটা নিচেও চলে আসছে। ব্যাপারটা খুব ইজি না? এখন দেখুন আমরা এই সেলে নিয়ে আসব। তো এই সেলে নিয়ে আসার জন্য আমরা প্রথমে কি করতে হবে, আমাদের প্রথমে যেতে হবে লেআউট, লেআউট থেকে এই যে অটোফিল, অটোফিল থেকে আমরা ফিক্সড কলাম ওয়াইড এটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা ইনসার্টে গিয়ে আমরা ছবিটাকে নিয়ে আসব। তো আমি একটা ছবি নিয়ে আসতেছি, এই ছবিটা দেখুন আমাদের কিন্তু ছবিটা কিন্তু চলে আসছে। উপরের ছবিটা অনেক সময় আপনার চলে যাবে, কিন্তু এটা কিন্তু আবার কিছুক্ষণ বাদে কিন্তু চলে আসবে। তো এই হচ্ছে আমাদের যে একটা অটো ফিল করে কিভাবে ছবিটা করতে পারেন। তাছাড়া আপনারা আবার অটো ফিল করতে পারেন। যদি আমরা এই টেবিলটাকে একটু ডিলিট করে দিই, তাহলে দেখুন এই টেবিলটাকে আমি একবারে ডিলিট করে দিচ্ছি। টেবিল ডিলিট করার জন্য টেবিলটাকে সিলেক্ট করবেন এবং ডিলিট অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু টেবিলটা চলে যাবে। এখন আমরা দেখাচ্ছি যে আরেকটা আমি টেবিল নিয়ে আসলাম।
এখন এই টেবিলটাকে আমি কি করলাম, সিলেক্ট করলাম পুরোটাকে। এখন আমি চাচ্ছি বিষয়টা একটু ক্লিয়ার করছি, যেমন আমি এখানে লিখবো রাকিব। যখন যখন আমি রাকিব হাসান লিখছি, সে কিন্তু কলামটা যতটুকু ওয়াইড সেও তার বেশি কিন্তু নামটা নিচ্ছে না, অর্থাৎ পরবর্তীতে কোনো নাম লিখতে গেলে সে কিন্তু নিচে নিয়ে আসছে। তো আপনি চাচ্ছেন এই যে এটা আছে এটা পুরোটা একটা সেলের ভিতর থাকুক নামটা। এটা করার জন্য আপনি টেবিলটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে আমরা এই অটোফিল যে অপশনটা আছে এখান থেকে অটোফিল ফিট টু কন্টেন্ট এটা যদি দিয়ে দিই, তাহলে দেখুন আমাদের কন্টেন্ট অনুসারে সে নিজেই অটোমেটিকলি ভাবে কলামটার কতটুকু ওয়াইড হবে সেটা কিন্তু সে নিজেই নিয়ে নিবে। তো যদি আমি এখানে লিখি, যেমন দেখুন এটা কিন্তু সে নিয়ে নিচ্ছে, স্কুল কতটুকু জায়গা নেবে সে জায়গাটা অনুসারে কিন্তু সে এটা নিয়ে নিচ্ছে। এখানে যদি আমি লিখি পঞ্চাশ, তাহলে সে পঞ্চাশ অনুসারেই কিন্তু নিয়ে নিচ্ছে। আশা করি এটা বুঝতে পারছেন যে অটোফিল অপশনটা কি। তো এটা আমি ডিলিট করে দিচ্ছি। আরেকটা আমি টেবিল নিয়ে আসছি। এখন দেখুন এই যে টেবিলটা আছে, আমি একটু রোটাকে একটু বড় করে নিচ্ছি। এখন এই রোয়ের ভিতরে, এই সেলটার ভিতরে আপনি চাচ্ছেন যে কতগুলো কলাম এবং রো করার জন্য এই সেলটার ভিতরে। তো আপনি এটা চাইলে নিজে স্টাইল করতে পারেন, অথবা আপনি চাইলে এটা অটো করতে পারেন। তো আমরা যদি নিজে স্টাইল করতে চাই তাহলে এখান থেকে ড্র টেবিল আছে, এটাকে সিলেক্ট করে এখান থেকে ডিজাইন, ডিজাইন থেকে ড্র টেবিল, এখানে যাওয়ার পরে আপনার হাতে একটা পেন্সিল চলে আসবে। এখন পেন্সিল করে আপনি কয়টা কলাম এবং রো চাচ্ছেন সেগুলো কিন্তু সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমার মার্জিনটা ছিল এটা, তাই এটা কিন্তু চলে আসছে বর্ডার, ঠিক আছে। আমি যদি এখান থেকে নো বর্ডার দিই তাহলে কিন্তু এটা আবার চলে যাবে। দেখুন এই যে কোনো বর্ডার হচ্ছে না, ঠিক আছে। আমি এটা দিয়ে দিচ্ছি, উম এটাই সিলেক্ট করতেছি, এটার ইঞ্চিটা একটু কমাই দিবেন। আমি এই ইঞ্চিটা দিলে দেখুন এটা ছোট দিলে আমরা চাইলে এভাবে নিজেরাও কি করতে পারি, ড্র এবং কলাম করতে পারি এখান থেকে। যদি কোনো একটা টেবিলের মুছতে, এখন এই যে পেন্সিলটা আছে সেই পেন্সিলটা আপনি সরাতে চাইলে কিন্তু আবার এটার উপরে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনার পেন্সিলটা চলে যাবে, তা না হলে কিন্তু পেন্সিলটা থেকে যাবে। এখন আপনি চাচ্ছেন যে এখান থেকে কিছু দাগ, অর্থাৎ এই যে দাগটা আছে কলামের, এটা মুছে ফেলা, মুছে ফেলতে। তো এখন কি করবেন, টেবিলে থাকা অবস্থায় আপনার ডিজাইন, ডিজাইনে থাকা অবস্থায় যে ইরেজার, ইরেজার যদি নিয়ে আসেন এটা কিন্তু চলে যাচ্ছে। দেখুন আমি এখান থেকে এটা নিয়ে যাচ্ছি, এখান থেকে এটা নিয়ে যাচ্ছি, এটা কিন্তু আমি কি করতে পারি, সরাতে পারি আমাদের ইচ্ছা মতো করে, ঠিক আছে। আবার এই ইরেজারটা সরাতে চাইলে আপনি কি করতে হবে, এখানে ইরেজারের ভিতর ক্লিক করলে কিন্তু আপনার জিনিসটা চলে যাবে। আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। তো এই হচ্ছে আমাদের আজকে টেবিল নিয়ে আমাদের ভিডিওটা। যদি কোনো প্রশ্ন থাকে টেবিল নিয়ে তাহলে অবশ্যই আমাদের ভিডিও নিচে কমেন্ট করবেন। তাছাড়া এই চ্যানেল নিয়ে আমাদের টেবিল নিয়ে আরেকটা ভিডিও আছে, চাইলে ওইটাও দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।